এই জয়েন্টটি হচ্ছে hip joint. Hip joint ball and socket type of synovial joint. Hip joint অনেক বড় এবং শক্তিশালী একটি জয়েন্ট। আমাদের দেহের মধ্যে ওজন বহনকারী যে কয়টি জয়েন্ট রয়েছে এর মধ্যে হিপ জয়েন্ট হচ্ছে অন্যতম। হিপ জয়েন্টের ব্যথায় অনেকেই ভুগে থাকেন, বিশেষ করে যাদের বয়স পনেরো থেকে পাঁচচল্লিশ বছরের মধ্যে। এই বয়সী লোকেরা হিপ জয়েন্টের ব্যথায় সবচেয়ে বেশি ভুগে থাকেন। হিপ জয়েন্টের ব্যথা হলে কুঁচকিতে ব্যথা হবে, অনেক সময় কুঁচকি ফুলে যায়, হাঁটা চলাফেরা করার সময় কুঁচকিতে টান লাগে, হাঁটা চলাফেরা করার সময় হিপ জয়েন্টে মনে হয় যে ফ্রিকশন হচ্ছে, ঘর্ষণ হচ্ছে, হাড়ে হাড়ে ঘষা লাগছে, এরকম একটি ফিলিংস হবে। হাঁটা চলাফেরা করলে হিপ জয়েন্টে প্রচন্ড ব্যথা হয়, অনেক সময় খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হয়। হিপ জয়েন্টে ব্যথার জন্য অনেক সময় হিপ জয়েন্টের সারাউন্ডিং যে মাসেলস লিগামেন্ট থাকে, এই মাসেলস লিগামেন্টগুলো শক্ত হয়ে যায়, টাইট হয়ে যায়, স্পাজম হয়ে যায়। এ কারণে হিপ জয়েন্ট বাস।